আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি কোয়েল পাখির ভিডিও ছাড়ার পর থেকে অনেকেই দেখতেছি কমেন্ট করে যে কোয়েল পাখির দাম কত বা কোথায় পাওয়া যায়। আমি আজকে এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো যে কোয়েল পাখির দাম কত এবং কোথায় পাওয়া যায়। প্রথম বিষয়ে আলোচনা করব যে কোয়েল পাখি কোথায় পাওয়া যায়। কোয়েল পাখি বাজারে পাওয়া যায়, কিন্তু খুবই কমই পাওয়া যায়, কারণ বাজারে হচ্ছে বিক্রির জন্য আনে, খাওয়ার জন্য, মানে সেগুলো খাওয়ার উপযোগী। আর আপনি যদি হচ্ছে পোষার জন্য নিতে চান তাহলে অবশ্যই আপনাকে কোয়েলের খামারে যোগাযোগ করতে হবে। কিন্তু এই খামারের লোকেশনটা কোথায় পাবেন? আপনার কাছে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনার খামারের লোকেশন পেতে মাত্র 2 মিনিট লাগে। আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিবেন আপনার এলাকায় কোথায় কোয়েল পাখি পাওয়া যায়, ব্যাস। যদি আপনার এলাকায় কেউ কোয়েল পাখি পোষে তাহলে অবশ্যই পেয়ে যাবে। আর এলাকায় না থাকলেও প্রবলেম নাই, ইউটিউবে অনেকেই কোয়েল পাখি বিক্রি করে, আপনি চাইলে অনলাইনেও কিনতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না। এবার আসি কোয়েলের দামের বিষয়ে। আসলে কোয়েল পাখির দাম নির্ভর করে এলাকা অনুযায়ী। যে এলাকায় যত বেশি উৎপাদন হয় সেই এলাকায় দাম একটু কম হয়, আর যেখানে উৎপাদনটা একটু কম হয় সেই এলাকায় দাম তুলনামূলক বেশিই হবে, এটাই স্বাভাবিক। তবে 25 দিনের বাচ্চা সাধারণত দাম হয়ে থাকে 40 থেকে 60 টাকা পর্যন্ত। কিন্তু অনেকেই হচ্ছে ডিম পাড়া পাখিও সেল করে, অনেকেই সেল করে না। তবে ডিম পাড়া যদি কেউ বিক্রি করে তাহলে সেক্ষেত্রে 90 থেকে 100 টাকা পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা একটুও কাজে আসে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।